Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা ভীষণই টেস্টি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য আমি প্রথমে একটা পাত্র নিয়েছি, তাতে আমি মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে আটা নিয়েছি এবং সাথে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। লবণটা দিয়ে আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে আমরা যেমন রুটি তৈরি করার জন্য ডো তৈরি করি সেরকম একটা ডো তৈরি করে নেব। তো দেখুন, এইভাবে আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর আটাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকে খুবই সহজ পদ্ধতির এবং টেস্টি এই নাস্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে আটাটা ভালো করে মেখে নিচ্ছি খুব নরম করে। এরপর আমি হাফ চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে আটাটাকে আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু রেখে দেবো। এদিকে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, তাতে আমি হাফ চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে থালাটাকে ভালো করে তেল দিয়ে মাখিয়ে নিলাম। পুরো থালাটা ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এরপর এটাকে এখন সাইডে রেখে দেব। এদিকে আমি আবারও একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি হাফ কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। এইখানে আমি বেসনের সাথে এরপর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। যেমন এখানে প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো দিয়েছি এবং ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি। এরপর এখানে ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা যে যার পছন্দ মতো মিশিয়ে নেবেন। আমি এখানে খুব কমই দিয়েছি, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি। এরপর সমস্ত শুকনো উপকরণগুলো আগে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখানে একটা গাজরের অর্ধেকটা গ্রেট করে নিয়েছিলাম, সেই গাজরটা দিয়ে দিলাম এবং একটা ক্যাপসিকামেরও অর্ধেকটা খুব মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেই অর্ধেকটা ক্যাপসিকাম দিয়ে দিলাম এবং একটা ছোট সাইজের টমেটো খুব সুন্দর করে ছোট করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা এখানে দিয়ে দিলাম। এরপর এখানে প্রায় চার চামচ মতো জল দিলাম। জল দিয়ে খুব ভালো করে এই বেসনের সাথে সবজিগুলোকে মিশিয়ে নেব। খুব বেশি জল দিয়ে পাতলা করা চলবে না, এটা একটু ঘন করে মাখতে হবে। এই জন্য আমি খুবই কম জল দিয়েছি। আর সবজির মধ্যেও জল আছে, আর লবণ আর জল সবজি মিলে মিশে একটু জল এমনিতেই বেরিয়ে যাবে, সেই জন্য জলটা খুব কম কম করে দিতে হবে। দেখুন, এইভাবে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি, একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর আমি যে আটাটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সে আটাটা পনেরো মিনিট পর নিয়ে নিলাম। এরপর এটাকে আবারও হাতের সাহায্যে একটু ভালো করে এভাবে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এরপর এর থেকে আমরা রুটি তৈরি করার যেভাবে ডো তৈরি করি সেরকম ছোট ছোট কয়েকটা লেচি কেটে নেব। আমরা যেরকম সাইজের রুটি তৈরি করি বাড়িতে সেরকম সাইজের যাতে রুটিটা হয় সেরকমভাবে ছোট ছোট আকারের এরকম লেচি কয়েকটা আমি কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি একটু শুকনো আটা দিয়ে এইভাবে আমরা যেভাবে রুটি মেলি সেরকম করে এটাকে রুটির মতো করে একটু মেলে নিচ্ছি। তো দেখুন, এইভাবে হালকা হাতে এটাকে রুটির মতো করে বড় সাইজের একটু মেলে নিচ্ছি। দেখুন, রুটির সাইজের মতো করে মেলে নিয়েছি এবং রুটি যতটা পাতলা হয় সেরকম এটাও পাতলা করেই মেলবো। দেখুন, এভাবে পাতলা করে এটাকে মেলে নিয়েছি। এরপর আমি বেসন ও সবজির যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা এখানে প্রায় দেড় চামচ মতো দিয়ে দেব। দেড় চামচ মতো দেওয়ার পরে এটাকে এভাবে চামচের সাহায্যে চারিদিকে একটু ছড়িয়ে নেব। রুটির উপর দিয়ে চারিদিকে এইভাবে এটাকে একটু ভালো করে ছড়িয়ে নেব। তো দেখুন, এইভাবে এটাকে চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি। এরপর এটাকে আমি হাতের সাহায্যে ঘুরিয়ে এইভাবে একটু রোল মতো করে নেব। দেখুন, এভাবে প্রথম থেকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গোল করে এরকম রোল করে নিলাম। তো দেখুন, এইভাবে একটা তৈরি করে নিয়েছি। এইভাবে আমি আবারও একটা তৈরি করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আবারও একটা। তো দেখুন, এইভাবে আবারও একটা ডো নিয়েছি এবং শুকনো আটা দিয়ে এইভাবে রুটির মতো করে এটাকেও খুব ভালো করে মেলে নেব। তারপর ওই ব্যাটারটা দিয়ে আবারও এটাকে রোল পাকিয়ে নেব। এটা বানানো খুবই সহজ। তো এই পদ্ধতিতে যদি রেসিপিটা তৈরি করা হয় তো খেতে ভীষণই টেস্টি হয়। এটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে, বর্ষাকালে বিকেলের দিকে চায়ের সাথে তো এটা খেতে দারুণই লাগে। এটা ভীষণই মুচমুচে ও খাস্তা হয়। তো দেখুন, এইভাবে এটাকে ব্যাটার দিয়ে খুব সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। তারপর আবার এইভাবে হাতের সাহায্যে আস্তে আস্তে করে রোল করে নেব। তো বন্ধুরা, এটা যদি বাচ্চাদের স্কুলের টিফিনে দেওয়া হয়, ঠান্ডা হওয়ার পরেও এটা একই রকম মুচমুচে থাকে এবং ভীষণই টেস্টি হয়। তো দেখুন, এইভাবে যে থালাটায় আমি তেল মাখিয়ে রেখেছিলাম সেই থালাতে এগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চারটা মতো তৈরি করে নিয়েছি, বাকি তিনটে আমি একই পদ্ধতিতে পরে তৈরি করে নেব। প্রথমে এই চারটা এখানে দিয়ে দিচ্ছি, এই থালাতে সবগুলো একসাথে দেওয়া যাবে না। তারপর আমি থালাটাকে একটু বসিয়ে দেবো গ্যাসের উপরে। গ্যাসে আমি আগে থেকে একটা কড়াতে জল, এক গ্লাস পরিমাণে জল দিয়ে গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। সেই গরম কড়ার উপরে এটাকে বসিয়ে দিয়ে আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর এটাকে নামিয়ে নিয়েছি। এরপর এটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি একটু ছুরির সাহায্যে এইভাবে চৌকো চৌকো করে কেটে নেব। গোল গোল করে কেটে নিচ্ছি। দেখুন, এভাবে ছুরির সাহায্যে একই সাইজের যাতে হয় সেরকম করে সবগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, এভাবে ভেতরগুলো একটু লেয়ার লেয়ার তৈরি হয়েছে এবং বেসনের পুরের জন্য এগুলো দেখতেও খুব সুন্দর হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা নাস্তাকেই ছুরির সাহায্যে এইভাবে একই সাইজের করে কেটে নেব। দেখুন, সবগুলো এখানে কেটে নিয়েছি। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি হাফ কাপ পরিমাণে সাদা তেল নিয়ে নিলাম। তেল খুব ভালো মতো গরম হয়ে এলে গ্যাসের ফ্লেমটাকে এখানে মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে সমস্ত নাস্তাগুলো একে একে এখানে দিয়ে দেব।
সমস্ত নাস্তাগুলো এখানে একেবারে দেওয়া যাবে না, আমি এগুলো দুবারে ভেজে নেব। আমি প্রথম ব্যাচের যে চারটা তৈরি করেছিলাম সেগুলো থেকে এইভাবে গোল গোল কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এরপর পরের যে আবার তিনটা আছে সেগুলো একইভাবে কেটে আমি পরে ভেজে নেব। তো দেখুন এইভাবে এগুলোকে আমি একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো এটা বন্ধুরা আপনারা বিকেলের দিকে চায়ের সাথে অবশ্যই বানিয়ে খাবেন, ভীষণই টেস্টি হয় এবং বেসন দেওয়ার জন্য এর মধ্যে বেশ একটা পকোড়ার মতো টেস্টও আসে। তো দেখুন এইভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে এটাকে ভেজে নিচ্ছি এবং এর মধ্যে সমস্ত রকম ঝাল, লবণ, সবজি দেওয়ার জন্য এর টেস্টটা খুবই সুন্দর হয়। তো বন্ধুরা এইরকমভাবে এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। তো দেখুন এইভাবে আমি এটাকে ভালো করে তেলটা ঝরিয়ে নিলাম, তারপর একটা প্লেটে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা এগুলো সার্ভ করার জন্য বিশেষ কোনো কিছুই লাগবে না, এটাকে আপনারা বিকেলে চায়ের সাথেও সার্ভ করতে পারেন বা অন্য কোনো সময় এটাকে টমেটো সসের সাথেও সার্ভ করতে পারেন। এটা খেতে দুর্দান্ত হয়, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। তো দেখুন এভাবে আমি এটাকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে। এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে হয়। দেখুন এর ভিতরটা পুরো বেসনে এবং সবজির পুরে ভর্তি। এরপর এটাকে আমি টমেটো সসের সাথে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে।